হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। প্রভাতী শুভেচ্ছা। কেমন আছো তোমরা বন্ধু? কালকের দিনটা নিশ্চয়ই খুব ভালো কাটিয়েছো। আজকেরও কিছুটা টাইম আছে পুজোর জন্য, সরস্বতী মা। তো বন্ধুরা চলো, আশা করব আজকের দিনটাও যারা যারা কালকের মায়ের আরাধনা করনি আজকে নিশ্চয়ই করবে। আজকের দিনটাও খুব আনন্দ করো তোমরা, খুশিতে থাকো, মায়ের আশীর্বাদ তোমাদের মাথার উপরে আসুক, এই কামনা রইল। চলো দেখে নেব বন্ধুরা, আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চান বা অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চান। আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স বা অ্যাঞ্জেল কি জানাতে চান আমার ভিউয়ার্সদেরকে? ইউনিভার্স, অ্যাঞ্জেল, তুমি কী জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে? তুমি কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে? Thank you, thank you universe, thank you angel, thank you. কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে? কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে? Thank you universe, thank you angel, thank you. কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের আজকের প্রভাতী শুভেচ্ছায়? কি জানাতে চাও আমার ভিউয়ার্সকে? কি জানাতে চাও? আচ্ছা আচ্ছা, thank you, thank you universe, thank you angel, thank you. কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে? Thank you, thank you. কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে? Okay, thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। চলো, inner voice, bottom of the deck, inner voice. Okay, চলো কার্ডগুলো দেখিয়ে দিই। কি এলো? প্রজেকশন, প্রজেকশন। আচ্ছা, the burden, okay, the burden, politics. আজকে তো একটু নতুন নতুন সব দেখছি। আচ্ছা, মনে হয় নতুন কোনো ভিউয়ার্সও আছে, বা তোমাদেরই এগুলো জানার দরকার যারা তোমরা রোজ দেখো। Friendliness, okay, Suppression, suppression, okay. Celebration, আজকে কেউ তো সেলিব্রেশন করবেই তোমরা। আচ্ছা, রিসেপটিভিটি। চলো প্রত্যেক কটাকে আমি ক্ল্যারিফাই করব আরও গভীরে জানার জন্য। Thank you, thank you viewers, thank you, thank you, thank you, thank you. Please clarify projection, please clarify projection, please clarify projection. আচ্ছা, please clarify the burden, please clarify the burden. কী নিয়ে বার্ডেন ফিল করছে আমার ভিউয়ার্সরা? Please clarify the burden. আচ্ছা, please clarify politics, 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 please clarify friendliness, friendliness. আচ্ছা, please clarify friendliness, please clarify suppression, suppression, please clarify suppression. Okay, please clarify celebration, celebration, please clarify celebration. Okay, please clarify receptivity, please clarify receptivity, please clarify receptivity, receptivity, please clarify receptivity, please clarify inner voice, inner voice, inner voice, inner voice. এটা আসতে চেয়েছিল, ঠিক আছে চলো। ওকে, তো চলো বন্ধুরা দেখে নিই কী কী কার্ড এসছে। আচ্ছা, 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 আচ্ছা ঠিক আছে, চলো আমি বার্ডেনটাকে আরেকবার ক্ল্যারিফাই করব। Please clarify the burden, please clarify the burden, please clarify the burden, burden. আচ্ছা চলো, প্রজেকশন, প্রজেকশন। এখানে প্রজেকশন মানে দেখো, এটা রিলেশনশিপ বলো বা পরিবারে বলো বা কর্মজীবনে বলো, যেখানেই বলো, কিছু মানুষ কিন্তু তোমাদেরকে মানে এখানে কিছু তোমার পরিবারে হতে পারে, এখানে পরিবারের কার্ড এসছে, বিবাহের কার্ড এসছে, এটা বিবাহিত জীবনে হতে পারে, এটা তোমার এমনি নর্মাল পরিবারে হতে পারে বা তোমার কর্মজীবনেও হতে পারে, বা যেটা বললাম রিলেশনশিপেও দুটো মানুষ বা কোনো একাধিক মানুষ, এখানে দুটো মানুষই আমার মনে হচ্ছে, মানে তুমি তাকে ট্রিগার করো, সে তোমাকে ট্রিগার করে, হ্যাঁ, এবং এই জন্য কিন্তু তোমরা জীবনে অনেক কিছু শিখছো। এটা নয় যে তিনি তোমাকে খুব মানে যত্ন করে কিছু শেখাচ্ছেন, সেটা নয়, এখানে ট্রিগার করা, তার বিহেভিয়ার দিয়ে, তার কথাবার্তা দিয়ে, তার কথাবার্তাগুলো, তার বিহেভিয়ারই এরকম যে হয়তো তুমি ট্রিগার হয়ে যাচ্ছ, তোমার খারাপ লেগে যাচ্ছে। এবার খারাপ লাগা থেকেটাকে তুমি কিন্তু ভালো দিকে নিয়ে যাচ্ছ, খারাপ লাগা থেকে তুমি কিছু শিখছো এবং নিজেকে আরও স্টেবল বানানোর চেষ্টা করছো। মানে অনেকটা এরকম, ধরো আমাদেরকে যদি কেউ বলে, ও তুই এটা পারবি না, তোর দ্বারা তো এটা হবেই না, তখন আমাদের কি মনে হয় যে না না আমি এটা করে দেখি, দেখি তো একবার, এরকম মনে হয় তো। আবার অনেক মানুষের মনে হয় বাবা ওরা সবাই বলছে আমি পারবো না, না না তাহলে বোধহয় আমি পারবো না। তো এরকম ভেবে আমরা অনেক সময় কি করি, আমাদের যে ক্রিয়েটিভিটিটাকে আমরা নিজেরাই নষ্ট করে দিই। আবার ওই কথাটাকেই যে তুই পারবি না, তোর দ্বারা হবে না, এই কথাগুলোকেই আবার কেউ কেউ শক্তি বানিয়ে নেয়, একদম শক্তি বানিয়ে নিয়ে সে সেই শক্তিকে মানে নিয়েই সে এগিয়ে যায় এবং সে জীবনে কিন্তু দাঁড়াতে পারে। তো তোমরা কিন্তু সেটাই করছো। তোমাদেরকে অনেক খারাপ কিছু বলা হচ্ছে, খারাপ কথা বলা হচ্ছে, খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে হয়তো তোমরা যাচ্ছ, কিন্তু সেই খারাপ সিচুয়েশনগুলোই তোমাদের শক্তি, ওগুলোই কিন্তু তোমাদেরকে স্টেবল, একদিন আরও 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 স্টেবল, টেন অফ পেন্টিকলস তোমার জীবনে সমৃদ্ধি এনে দেবে। এবং তুমিও কাউকে করছো, এটা শুধু কেউ তোমাকে করছে না, তুমিও এরকম কেউ আছে যাকে তুমিও করছো ট্রিগার। এটা রিলেশনশিপের ক্ষেত্রে হলে সেখানেও তাই, যে তোমরা একে অপরকে ট্রিগার করছো, করে তোমাদের সম্পর্কটাই কিন্তু তোমরা স্টেবল করছো।
আচ্ছা, এখানে বার্ডেন, এখানে কিছু তো বার্ডেন আছে তোমাদের জীবনে, এবং সেই মানে বার্ডেন বলতে তোমাদের কিছু বোঝা, তোমার মনে হয় যে এটা আমার জীবনের বোঝা, কিছু যেটা তোমরা আর বইতে পারছো না। হ্যাঁ, এই সাইকেলটা এন্ড হলেই ভালো হতো। এবং আমি দেখতে পাচ্ছি ক্ল্যারিফাই করেছে ফোর অফ সোর্স, মানুষটা শুয়ে পড়েছে, এখানে বার্ডেন ফিল করছে, এখানে ক্ল্যারিফাই শুয়ে পড়েছে, মানে সারেন্ডার করে দিয়েছে। সারেন্ডার করে দিয়েছে মানে সে আর এই বোঝাটাকে বইতে পারছে না, সে সাইকেলটা এন্ড করতে চাইছে। সে তার মনে হচ্ছে এখানে আমার আর কিছু করার নেই, এত বোঝা আমি নিতে পারছি না, সে বোঝাটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, আমি আর নিতে পারছি না, আমি সারেন্ডার করে দিচ্ছি। এখানে বলা হচ্ছে শুধু সারেন্ডার করে এখানে শুয়ে পড়লে চলবে না, এখানে ইউনিভার্স বলছেন যে তোমাকে জাগতে হবে, উঠতে হবে, অ্যাওয়ারনেসের কার্ড এসছে। এখানে তোমার জীবনের একটা তোমার যে এই যে জীবন, তার একটা পারপাস আছে, তোমার একটা সোল পারপাস আছে, কেন তুমি জন্মেছো তার একটা পারপাস আছে। তো যেটাতে বার্ডেনাইজ ফিল করছো সেটাকে তুমি এন্ড করো, করে তোমাকে কোথাও রিচ করতে হবে। দেখো তোমার আত্মাটা এখান থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে, কেন তোমার সোল জেনে গেছে তোমাকে কোথায় পৌঁছাতে হবে। তোমার সোল আজকের জানে যে আমাকে ওখানেই পৌঁছাতে হবে, ওখানেই রিচ করতে হবে, ওটাই আমার সোল পারপাস। তো তোমাকে বলা হচ্ছে যে তুমি ইনঅ্যাক্টিভ হয়ে থাকলে চলবে না, শুধুমাত্র শুয়ে ইউনিভার্সকে স্মরণ করলে বা ডে ড্রিমিং করলে হবে না যে আমাকে ওখানে পৌঁছাতে হবে, তার জন্য তোমাকে অ্যাকশান নিতে হবে, অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে। তুমি জানো তোমার সোল পারপাস কী এবং তোমাকে সেই দিকে ধাবিত হতে হবে। হ্যাঁ, কোনো কিছু যদি খুব বার্ডেনাইজ ফিল হয় তাহলে সেটাকে এন্ড করতে হবে এবং যেখানে তোমার সোল পারপাস যেদিকে সেদিকে তোমাকে এগিয়ে যেতে হবে। আচ্ছা, পলিটিক্সকে ক্ল্যারিফাই করেছে টেম্পারেন্স। এখানে তোমাদের জীবনে কেউ তো পলিটিক্স করেছে, সোজা কথা, পরিষ্কার কথা। কেউ একটা মুখোশ পরে, ভালো মানুষের মুখোশ পরে তোমাদের সামনে হয়তো এসছে তোমাদের ক্ষতি করার জন্য। তোমরা হয়তো বুঝতে পারোনি, উপর থেকে মনে হচ্ছে মানুষটা খুব ভালো, তোমার খুব ভালো চায়, কিন্তু অ্যাকচুয়ালি না। অ্যাকচুয়ালি বা এটাও হতে পারে, যেটা এই মুহূর্তে চ্যানেল হলো, এটা রিলেশনশিপের ক্ষেত্রেও হতে পারে যে তুমি এবং তোমার মানুষটি, তোমাদের দুজনের মধ্যে কেউ তো আছে যে পলিটিক্স করছে। হ্যাঁ, এই সাপের মতন যে তোমার মানুষটির কাছেও ভালো সাজার চেষ্টা করে, তোমার কাছেও ভালো থাকারই চেষ্টা করে, কিন্তু তার উদ্দেশ্য অসৎ, উদ্দেশ্য তোমাদের আলাদা করা। এটা একটা চ্যানেল হলো। আরেকটা চ্যানেল হলো যে তোমার পার্সনই হয়তো নিজেকে প্রিটেন্ড করে।
হয়তো সে ভালো নেই তোমাকে ছাড়া, কিন্তু তাও সে প্রিটেন্ড করে সে ভালো আছে। বা এটা তুমিও হতে পারো। হ্যাঁ, তুমিও হয়তো নিজেকে প্রিটেন্ড করার চেষ্টা করো যে তুমি ঠিকঠাক আছো, কিন্তু অ্যাকচুয়ালি তুমি ঠিক নেই। হ্যাঁ, তো এটা এত কিছুই হতে পারে এই কার্ডের মানে। তোমাদের জীবনে কেউ এরম থাকতে পারে যে তোমাদের সাথে পলিটিক্স করছে, বাট এখানে যেখানেই পলিটিক্স হয়ে থাক, চলে এসছে টেম্পারেন্সের কার্ড, মানে তুমি গাইডেড, তুমি ইউনিভার্সের দ্বারা, অ্যাঞ্জেলের দ্বারা তুমি গাইডেড। এবং ধৈর্য ধরো, তোমার যদি মনে হচ্ছে তুমি পলিটিক্সের আন্ডারে পড়ে গেছো, কেউ তোমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছে, পলিটিক্স করে ক্ষতি করার চেষ্টা করছে, ভয় ভীত হয়েও না, একেবারেই ভয়ভীত হয়েও না। ইউনিভার্স বলছেন আমি আছি, অ্যাঞ্জেল বলছেন আমি আছি, আমি তোমাকে প্রোটেক্ট করব, আমি তোমাকে প্রোটেক্ট করব, কোনো চিন্তা নেই। যারা ভয় পাচ্ছ পলিটিক্স নিয়ে, কোনো ভয় নেই, টেম্পারেন্স, এখানে অ্যাঞ্জেল তোমাদের প্রোটেক্ট করবে, এই জন্য তোমরা অ্যাঞ্জেলের কাছে প্রেয়ারও করতে পারো। ওকে বন্ধুরা, চলো ফ্রেন্ডলিনেসকে ক্ল্যারিফাই করেছে টেন অফ ওয়ান্স। আচ্ছা, আমি আরেকটু ক্ল্যারিফাই নেব। Please clarify friendliness, please clarify, please clarify friendliness. আচ্ছা, দেখো এখানে এসে গেছে ফ্রেন্ডলিনেস, আর এখানে এসে গেছে ten of wands. Ten of wands kind of এই বার্ডেনের কার্ডটাই, হ্যাঁ এই কার্ডটাই কিন্তু। এইট অফ কাপস, এখানে হয়তো তুমি কারোর সাথে ফ্রেন্ডলি বিহেভ করতে পারোনি, সেই জন্য হয়তো কোনো মানুষ চলে গেছে তোমাকে ছেড়ে, বা এটা উল্টোও হতে পারে, কোনো মানুষ হয়তো তোমার সাথে ফ্রেন্ডলি বিহেভিয়ার করেনি বলে তুমি হয়তো চলে গেছো। তো সেই সাইকেলটা কিন্তু এন্ড হতে চলেছে। হ্যাঁ, তোমরা আবার হয়তো মিলিত হতে চলেছ। এখানে এখানে কেউ তো কাউকে মানে খুশি করতে পারেনি, এখানে ডিসঅ্যাপয়েন্টেড কেউ তো হয়েছো, হয় তুমি হয়েছো নয় তোমার মানুষটি হয়েছে। হ্যাঁ, তুমি তাকে হয়তো ঠিক যেরকমভাবে তাকে ট্রিট করা উচিত, যে যতটা তাকে মর্যাদা দেওয়া উচিত, যতটা তাকে বন্ধুত্বপূর্ণ ব্যবহার দেওয়া উচিত ছিল, যতটা তার পাশে থাকা উচিত ছিল, হয়তো তুমি সেটা পারোনি, তাই জন্য সে কষ্ট পেয়েছে। বা এটা অপোজিট, তুমি কষ্ট পেয়েছো, তোমার মানুষটি হয়তো পারেনি। হ্যাঁ, তো এখন সেই যে পারেনি সে রেসপন্সিবিলিটি নেবে, সে রেসপন্সিবিলিটি নেবে। যে পারেনি, যে বন্ধুত্বপূর্ণ ব্যবহার রাখতে পারেনি, খারাপ বিহেভ হয়তো করে ফেলেছো বা তোমার মানুষটি করে ফেলেছে, সে দায়িত্ব নেবে ভবিষ্যতে। যেগুলো সে পালন করেনি সেগুলো সে ভবিষ্যতে করবে। ওকে, তোমরা যারা সাপ্রেশনে আছো, মনে হচ্ছে তোমাদের দম আটকে যাচ্ছে, হাত পা সব কিছু বাঁধা, তোমরা নিঃশ্বাস নিতে পারছো না, সাপ্রেশন, সেইটা শেষ হচ্ছে, এন্ড হচ্ছে, সেই সাইকেলটা এন্ড হচ্ছে তোমাদের। যারা মনে হচ্ছে আমি একটু মুক্ত বাতাসে মানে একটু শ্বাস নেব, আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমার নিঃশ্বাস আটকে যাচ্ছে, এমন পরিস্থিতি, দমবন্ধ পরিস্থিতি যাদের জীবনে আছে কেউ এখানে ডেফিনেটলি, যাদের জীবন মনে হচ্ছে শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছে, তোমরা একটু ফাঁকা হাওয়ায় নিঃশ্বাস নিতে চাও, একটু ফ্রি হতে চাও, তোমার সোল ফ্রি হতে চাইছে, তো সেই দিন আর বেশি বাকি নেই। অ্যাঞ্জেল বলছেন যে ওই সাইকেলটা এন্ড হতেই চলেছে, তোমরা একদম এন্ড হওয়ার তীরেই আছো। ওকে বন্ধুরা, আচ্ছা, এখানে যদি কারোর মধ্যে টাওয়ার মোমেন্ট এসে গিয়ে থাকে কোনো সম্পর্কের মধ্যে বা কোনো বন্ধুর মধ্যেও, দুটো বন্ধুর মধ্যেও যদি টাওয়ার মোমেন্ট এসে গিয়ে থাকে, অর্থাৎ দূরত্ব, হয়তো সম্পর্কের ভিতটা কোনো কারণে নড়ে গেছে, অনেক শক্ত ছিল তোমাদের এই বন্ধুত্ব বলো বা এই রিলেশন বলো, এটা একটা সময় খুব পোক্ত ছিল ফাউন্ডেশন, কিন্তু হতে পারে এই কারোর পলিটিক্স সেটার জন্য হতে পারে, বা নিজেদেরই কোনো ভুল বোঝাবুঝি হতে পারে যার জন্য ফাউন্ডেশনটা ভেঙে গেছে, ওই পোক্ত ফাউন্ডেশনটা। বাট সেটা আবার কিন্তু পরিণত হবে রিইউনিয়নে, সেটা বন্ধুর সাথেই হোক বা তোমার পার্সনের সাথেই হোক, তোমাদের আবার তোমরা সেলিব্রেশন করবে, আবার তোমরা আনন্দ করবে, আবার তোমাদের মধ্যে বন্ডিং হবে, হ্যাঁ, এবং রিইউনিয়ন। ওকে, তো যাদের সম্পর্ক ভেঙে গেছে চিন্তার কিছু নেই, আবার তোমরা এক হতে পারবে। আচ্ছা, এখানে এসছিল ইনার ভয়েস। ইনার ভয়েস, এখানেও দেখো এক কার্ড এসছে, এই যে সেলিব্রেশন, দেখো তিনটে মানুষ আনন্দ করছে, আর এটা দেখো থ্রি অফ কাপস, এই দুটো কার্ড কিন্তু একই, এখানেও তিনটে মানুষ আনন্দ করছে। এই দুটো কার্ড একটা ওশো থেকে একটা ট্যারো থেকে, দুটো থেকে একই কার্ড এসছে। তো এখানে তো কারোর তোমার বা তোমার মানুষটির ইনার ভয়েস এটা বলছে, এখানে কারোর কনফিডেন্টের অভাব ছিল, কেউ কনফিডেন্স পাচ্ছিল না বলে তোমার দিকে অ্যাকশান নিচ্ছিল না, বা তোমার মধ্যে ভয় ছিল, তোমার মধ্যে আত্মবিশ্বাস ছিল না বলে তুমি পারছিলে না অ্যাকশান নিতে। ভবিষ্যতে হয় তুমি নয় তোমার মানুষটি, সে বুঝতে পারবে ইনার ভয়েস, সে তার অন্তর্মন তাকে পথ দেখাবে। এবং এই রিইউনিয়নটার জন্য এটা রিলেশনশিপই বেশি হওয়ার সম্ভাবনা, তাও বলবো এটা ফ্রেন্ডশিপও হতে পারে।
তুমি এটা যদি তুমি হও তাহলে তোমার অন্তর্মন বলবে এবং তোমার অন্তর্মন তোমাকে নির্দেশ দেবে যে যাও তুমি ওই এর সাথে রিইউনিয়ন করো, এর সাথে আবার মেশো। কেন কি তোমার একটা সময় হয়তো আত্মবিশ্বাসের অভাব ছিল, কনফিডেন্ট লেভেল অনেক লো ছিল, যার জন্য তুমি কোনো অ্যাকশনই নিতে পারোনি। হ্যাঁ, কিন্তু ভবিষ্যতে গিয়ে সেটা হবে না। ভবিষ্যতে তোমার অন্তর্মন তোমাকে নির্দেশ দেবে এবং তুমি সেই দিকেই এগোবে, এটা ঘটবে তোমার জীবনে। আর এটাও হতে পারে যে এটা অপোজিট মানুষটি, যে তোমার মানুষটির অন্তর্মন তাকে নির্দেশ দেবে, তাকে বোঝাবে, তোমার মানুষটি তার অন্তর্মনের কথা শুনবে, তার কনফিডেন্ট লেভেল হাই হবে এবং সে অ্যাকশান নেবে তোমার দিকে এবং তোমাদের রিইউনিয়ন হচ্ছে। ওকে, আচ্ছা, receptivity clarify with king of wands. Okay, এখানে গ্রহণযোগ্যতা আসছে, আমি দেখতে পাচ্ছি। কেউ তো এখানে সেই একই গল্প, অ্যাক্টিভ হওয়ার গল্প, এখানে অ্যাক্টিভ হতে বলছে। হয় তুমি অ্যাক্টিভ হচ্ছ কাউকে গ্রহণ করার জন্য, কোনো মানুষকে বা কোনো পরিস্থিতিকে তুমি হয়তো অ্যাকসেপ্ট করতে পারছিলে না, তোমার মনের মধ্যে অন্তর্দ্বন্দ্ব চলছিল, তুমি অ্যাকসেপ্ট করতে পারছিলে না, হয়তো তুমি তার জন্য তাকে প্রিটেন্ড করতে অনেক কিছু, কিন্তু অ্যাকচুয়ালি তুমি কিন্তু ভালো থাকতে না। এই গ্রহণ করতে না পারার জন্য তুমি ভালো থাকতে না, কিন্তু হয়তো প্রিটেন্ড করতে যে আমি ভালো আছি, বাট না, এখানে অ্যাক্টিভ হচ্ছে, কেউ অ্যাকশান নেওয়ার জন্য অ্যাক্টিভ হচ্ছে এবং গ্রহণযোগ্যতা, তুমি যদি কাউকে গ্রহণ করতে পারছিলে না মন থেকে যে ওই মানুষটি আমার জীবনের এই ওই তাই সব বা কিছু, ওই মানুষটি আমার জীবনের একটা পার্ট বা কিছু, বা আমি ওকে ভালোবাসি, এই কোনোটাই যদি তুমি তাকে গ্রহণ করতে পারছিলে না, অ্যাকসেপ্ট করতে পারছিলে না, তাহলে ভবিষ্যতে সেই অ্যাকসেপ্টেন্সটা আসছে, সেই অ্যাকসেপ্টেন্স, গ্রহণযোগ্যতা আসছে এবং অ্যাক্টিভ হচ্ছ তুমি। বা এটা অন্য কারোর জন্য, তোমার মানুষটিও হতে পারে যে হয়তো তোমাকে একটা সময় গ্রহণ করতে পারেনি, অন্য কাউকে হয়তো চুজ করে নিয়েছিল তোমাকে ছেড়ে। কেন এখানে এটাও থ্রি অফ কাপস, এখানেও সেলিব্রেশন, 3 3, তো হয়তো তোমাদের সম্পর্কে থার্ড পার্টি ছিল, তোমার মানুষটি সেখানে অ্যাক্টিভ ছিল, কিন্তু তোমাকে সে গ্রহণ করতে পারেনি, হ্যাঁ, অ্যাকসেপ্ট করতে পারেনি, বাট তোমার দিকে কেউ অ্যাকশান নেবে বলে প্রিপেয়ার হচ্ছে, কারোর মধ্যে গ্রহণযোগ্যতাও বাড়ছে, তোমাকে সে গ্রহণ করার উপযুক্ত হয়ে উঠছে, বা তুমি কাউকে গ্রহণ করার উপযুক্ত হয়ে উঠছো, এটা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকে প্রভাতী শুভেচ্ছা। যদি তোমাদের ভালো লেগে থাকে বা কোথাও একটু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।